ভোটের সার্বিক পরিস্থিতি নিয়ে বড়লেখা এলাকায় কী করবে?
আজকে আমরা প্রথম দিকে ভালোই জনসংখ্যা হয়েছে, কিন্তু এখন একটু ঢিমা হচ্ছে, একটু অল্প লোক আইতাছে। এই অল্প কিছুক্ষণ আগে একটু বৃষ্টিপাত হয়েছে, তার জন্য একটু লোক সংখ্যা একটু কম হয়েছে।
আর কোনো গেছে
আশা করি আমাদের এলাকাতে খুব শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে এবং হবে। আমরা এটুকু আশা, আমরা এলাকাবাসী হিসাবে এটুকু আশা রাখি যে আমাদের এখানে সকাল থেকে হচ্ছে শান্তিপূর্ণভাবে, আদৌ হবে।
হ্যাঁ, প্রার্থী এসেছিল?
প্রার্থী এখনও আসেনি, প্রার্থী আসবে, প্রার্থী সব প্রার্থীরই আসবে, হ্যাঁ সব প্রার্থীরই আসবে।
আচ্ছা, কয়টার সময় আসলেন? লাইনে লাইনে দাঁড়িয়েছিলেন? মানে অন্য কিছুদিন আগে তো লোকসভা ভোট গেল, আজকে পঞ্চায়েত ভোট, মানে কেমন লাগছে? ভোট দিতে নাইছেন? বয়স কত আপনার?
আসি ইয়ে দেখো ইয়ের মধ্যে ইয়র কিতা I card আদালত করছি বাড়িতে।
আশি আশি বছর। আচ্ছা।